Welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। তো আজকে মার্কেট যাওয়ার ছিল, কিন্তু মার্কেট যেতে গিয়ে চলে গেলাম অন্য জায়গায়। বেরিয়েছিলাম এক কাজে, কিন্তু গেলাম হচ্ছে অন্য জায়গায়। রাস্তায় যেতে যেতেই দেখলাম যে এখানে একটা মেলা হচ্ছে, আর বাঙালির কাছে মেলা যেখানে বাঙালিরা সেখানে হই হুল্লোড় এসব আনন্দ করতে তো সবাই ভালোবাসে, কে না ভালোবাসে। তো চলে গেলাম মেলার মধ্যে। এন্ট্রি ফিস ছিল ওখানে দশ টাকা করে, আর বাইকের পার্কিংয়ের চার্জ হিসাবে নিয়েছিল দশ টাকা। সমস্ত কিছু টিকিট কুপন সব কিছু কেটে আমরা দেখো ভিতরে চলে যাচ্ছি একদম লাইন দিয়ে। প্রচণ্ড ভিড় হয়েছিল, যেহেতু ছিল কিন্তু সানডে, তো প্রচুর মানুষজন এসেছিল আর প্রচণ্ড ভিড় হয়েছিল। কারণ হচ্ছে এটা সন্ধেবেলা, সন্ধে সন্ধে টাইপ ওই সাড়ে সাতটা আটটার সময় গিয়েছিলাম আমরা। আর আমি তো জাস্ট অবাক হয়ে গেছি এত বড় নাগরদোলাটা দেখে। আমাদের গ্রামেতেও কিন্তু এরকম গোল যে ইলেকট্রিক নাগরদোলা যেগুলোকে আমরা বলি সেগুলো আসে, বাট এর রাউন্ডটা এতটা বিশাল আর এত উঁচু। তো প্রচুর নাগরদোলা ছিল এখানে, ব্রেক ড্যান্স ছিল, তোড়া তোড়া ছিল, মটকা কুয়া ছিল, তারপরে ইলেকট্রিক নাগরদোলা ছিল, দেন পিকক নাগরদোলা ছিল, এছাড়াও ড্রাগন ট্রেন ছিল। বাচ্চাদের তো অজস্র কিছু অপশান ছিল, প্রচুর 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 অপশান ছিল। তো সমস্ত কিছু দেখে মনে হচ্ছিল সব কিছুতেই চাপবো, বাট প্রচুর লাইন ছিল প্রত্যেকটা কাউন্টারেতে। তো সব কিছু চাপার ইচ্ছা থাকলেও টাইমটা যেহেতু মার্কেট করতে বেরিয়েছিলাম, তো মার্কেটও বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য আমরা ডিসাইড করলাম যে প্রথমে একটুখানি আইসক্রিম খেয়ে নেব। তো আগে কিছু খেয়ে চাপতে ইচ্ছা করছিলো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। আর তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি যে ইলেকট্রিক নাগরদোলাটা ঠিক কত বড় ছিল, আর এত সুন্দর লাইটিং দিয়ে ওরা ডেকোরেশনটা করেছিল না, ওই জন্য যেন বেশি ভালো লাগছিল। আর এটা হচ্ছে তোড়া তোড়া, তোমরা অনেকেই চেপেছো। আর প্রচণ্ড স্পিডে ঘুরছিল সব কিছু। প্রত্যেকটারই টিকিট প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। আমরা এর আগের একটা মেলাতেও কিন্তু সমস্ত কিছুতে অলরেডি আমাদের চাপা হয়ে গেছে, রিসেন্টই হয়েছিল মেলাটা। তো সেই জন্য ভাবলাম যাতেই চাপবো বা একটা বা দুটোতেই চাপবো বা অন্যদিন এসে আবার চাপবো, যেহেতু সানডে আর ভিড়টা একটুখানি বেশিই ছিল সানডেতে। তো চলো দেখা যাক কি করি না করি। আর তোমরা যদি আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছো আর এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, দেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা প্রেস করে দেবে, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো তোমাদের সবার কাছে আগে নোটিফিকেশান চলে যাবে।
আর এখানে সমস্ত প্রচুর কিছু দোকান ছিল, ব্যাগ, ক্লিপস, সমস্ত কসমেটিক, সমস্ত কিছুরই মোটামুটি এখানে দোকান বা স্টল করে এরা বসেছিল। ইভেন জামা কাপড়েরও প্রচুর কিছু অপশান ছিল এখানে, বাসনপত্র যে মানে যেমন আর কি একটা মেলাতে থাকে প্রপার সেরকম কিন্তু সমস্ত কিছু ছিল। চায়ের কাপ, প্লেট, চিনেমাটির জিনিস, ডিশ সমস্ত কিছু ছিল। আর প্রচুর কিন্তু খাবারের অপশানও ছিল। তো যাই হোক, আমরা মোটামুটি মেলাটাকে একটুখানি ঘুরে নিলাম। তারপরেই আমাদের চোখ একদম আটকে গেল হচ্ছে আচারের দিকে। আগের বছরও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম হস্তশিল্প মেলা থেকে কিন্তু আমরা প্রচুর আচার কিনে নিয়ে গেছিলাম বাড়িতে। তো এবারেও কিন্তু সেটা নিতে মিস করিনি কো। নিয়েছি আমরা আমের আচার, মানে একটা নিয়েছি আমের মিষ্টি আচার আর একটা নিয়েছি আমের তেল আচার। এই দুটো আচার নিয়েছি। তাছাড়াও এখানে প্রচুর লঙ্কার আচার ছিল, রসুনের আচার ছিল, এঁচোড়ের আচার ছিল, তারপরে ইমলি চাটনি ছিল, কুলের চাটনি ছিল, আর প্রচুর কিছু, সিমলা মির্চের চাটনি ছিল, মানে অনেক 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 ধরনের চাটনি, সে বলতে গেলে শেষ হবে না। এবং হোমমেড ওদের তৈরি করা পাঁপড়ও ছিল। তো সমস্ত কিছু ছিল। তো তার মধ্যে আমরা দুটো চাটনি নিয়েছি বললাম। এরপর আমরা চলে যাচ্ছি আইসক্রিমের দিকে। আমরা খাবো প্রথমে আইসক্রিম, সেটার ভিডিও করতে ভুলে গেছি। ওই সমস্ত কিছু হাঁ করে দেখতে দেখতে না ভিডিও করতেই ভুলে যাই আমি সব কিছুর। তো চলো তোমরাও একটুখানি মেলাটা একটুখানি দেখে নাও। বাই the way, আমি খেয়েছিলাম কাপ আইসক্রিম আর ও খেয়েছিল অলওয়েজ ও যেটা খায় কর্নেটো কোন, তো সেটাই খেয়েছিল। এরপর চলে এসেছিলাম আমরা একটা দই ফুচকার দোকানে, মানে এখানে প্লেট প্লেট অনুযায়ী ফুচকা এখানে তৈরি করছিল। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম এক প্লেট দই ফুচকা, তো এটা খেয়েছিলাম। আর এটা ঠিক জানি না এটা কি একটা কেক বললো, না দই না ছানা, মানে তার মাঝামাঝি একটা কিছু একটা মালাই কেক বা কিছু একটা বললো। যাই হোক, কুড়ি টাকা করে এটা বাটি নিয়েছিল, খেয়েছিলাম। আর টেস্টটা খুব খারাপ নয়, কিন্তু আবার যে খুব ভালো লেগেছে তাও নয়। এগুলো ছিল মোটামুটি বাচ্চাদের অপশান। এরপর আমরা ফাইনালি ডিসাইড করি কিছুতে একটা চাপতে হবে, কারণ প্রচুর ঘুরে ফেলেছি, টাইমও আমাদের কেটে গেছে। আমরা টিকিট কেটে নিয়েছি ইলেকট্রিক নাগরদোলাটার, মানে সব থেকে যেটা বড় সেটার টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর ও বুঝতে পারছে না আমি ভিডিও করছি না ফটো তুলছি, তাই জন্য একটু হাসাহাসি হলো এটা নিয়ে। তো চলো, আমার প্রথম প্রথম খুব ভয় লাগতো, বাট ওর সঙ্গে চেপে চেপে আমার ভয়টা এখন কেটে গেছে। ইভেন ও আমাকে অপশান দিয়েছিল তুই যেটাতে চাপতে চাইবি সেটাতেই চাপ চাপবো আর কি। তো আমিই বলেছি চ ওই বড়টাতেই চাপি, ইভেন ওরও খুব ইচ্ছা ছিল।
হয়তো আমার জন্য ভয় মানে ই করছিল, ভয় পাচ্ছিল, তা তাই জন্য বললাম যে না চ, তো ওটাতেই চাপি। তো চেপেছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। মেলার ভিডিও আশা করছি সবারই ভালো লাগে মেলা দেখতে। তোমাদের কোথায় কোথায় এখন মেলা চলছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর ওপর থেকে ভিউটা জাস্ট অসাম লাগছিল, যদিও আমি চোখ খুলে ভিডিও করিনি কো, ক্যামেরাটা জাস্ট ধরেছিলাম, তারপর যেটুকু যা পেরেছি। আর চোখটা খুলে দেখলাম আমি ক্যামেরাটা অনই করিনি যখন স্পিডে ঘোরাচ্ছিল তখন, জাস্ট ফোনটা ধরেছিলাম, বাট ওই মানে কি বলবো ভিডিও অপশানটা অন করা ছিল না, জাস্ট ফটো মোডটা অন করা ছিল, তো কিছুই ওঠেনি। তারপর যখন চোখটা খুললাম তখন মোটামুটি কিন্তু স্লোয়েই ঘোরাচ্ছিল। তো যেটুকু যা পেরেছি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বাকিটা আমি বক বক করছি না, তোমরা কিন্তু দেখতে থাকো। তো তোমরা দেখতেই পেলে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাচ্চাদের এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। এবার চলে গেছিলাম আমরা বাড়িতে, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।